আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আজকে আমরা একটি খামারে এসে এসেছি। দেখতে পাচ্ছেন যে এখানে অনেক মুরগি আছে। এখানে সর্বমোট পঁয়ত্রিশশো মুরগি আছে। এই মুরগিগুলোর বয়স আজকে চুরাশি দিন। এই মুরগিগুলো বিক্রয় করা হইবে। তো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই যে মুরগি, এই মুরগিগুলো চুরাশি দিন বয়স, হয়তো ওজন মোটামুটি হয়তো নয়শো থেকে এক কেজি বা এক কেজি প্লাস, হ্যাঁ হয়তো এরকমই হবে, যেহেতু আনুমানিক ধারণা। তো আপনারা একটু দেখেন যে মুরগিগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আপনাদের যদি কারো মুরগি প্রয়োজন হয় পুলেটের, তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই মুরগিগুলো ক্রয় করতে পারেন। তো আপনাদের যদি কারোর মুরগি লাগে তাহলে আমাদেরকে আপনারা জানাতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা দেখুন পুরা ঘর, এখানে অনেক বড় একটি খামার। এখানে সর্বমোট পঁয়ত্রিশশো মুরগি রয়েছে। তো আপনাদের যদি কারোর এক হাজার, পনেরোশো বা পঁয়ত্রিশশো মুরগি টোটালি কারোর লাগে তো সবই বিক্রি বিক্রয় করা হইবে। আপনারা যোগাযোগ করুন এবং আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করুন।